হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে অন্য কেউ মেসেজ দিয়ে আনসেন্ড করে দিছে, কিন্তু ওই মেসেজটি আপনি দেখতে চাচ্ছেন, তো কিভাবে আপনি মেসেজটি দেখবেন সেই ট্রিক্সে আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরেছি।
এ।
এরকম নতুন কিছু শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনাদের ফোনে থাকা যে সেটিং অ্যাপসটি রয়েছে সেই সেটিং অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর নিচে দেখতে পাবেন নোটিফিকেশন, এই নোটিফিকেশনের উপর আপনাকে একবার ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করার পর দুই নম্বরে দেখতেছেন নোটিফিকেশন হিস্টোরি, এখানে ট্যাপ করে দেবেন এবং এই অপশনটি চালু করে দিবেন। এই অপশনটি চালু করে দেওয়ার পর আপনার কাজ শেষ। এখন আপনারা দেখুন কিভাবে আনসেন্ড করা এস এম এস আপনারা দেখতে পান। তো তার জন্য প্রথমে আমাকে দুইটি আইডি নিতে হবে। দেখেন আমি আমার একটি আইডিতে ঢুকলাম, এমডি শিহাব, এই আইডি থেকে একটা এস এম এস আমি এখানে পাঠাচ্ছি। দেখেন আমার অন্য একটি আইডিতে আমি আমি ভালো আছি এই কথাটি লিখলাম এবং সাথে সাথে এস এম এসটা অন্য আইডি দিয়ে চলে আসলো। তো এই আমার অন্য আইডিতেই ফেসবুক লাইটে লগ ইন করা আছে, তো আমি এখান থেকে মেসেজটি আনসেন্ড করে দিলাম। এখন দেখাবো ওই আইডিতে আপনারা কিভাবে এস এম এসটি দেখবেন। তো এই দেখেন আমার অন্য একটি আইডি, এখানে আমি এই আইডিতে দেখেন আনসেন্ড করা এই এস এম এস। এই এস এম এসটি এখন আপনারা কিভাবে দেখবেন, তো তার জন্য আপনাকে আবার ওই সেটিংয়ে ঢুকতে হবে। আপনাকে ঢোকার পর আবার সেই নোটিফিকেশন হিস্টোরি নামে অপশনটিতে যেতে হবে। যাওয়ার পর এখানে ট্যাপ করলেই আপনারা দেখতে পাবেন এই যে সেই আনসেন্ড করা এস এম এসটি। এরকম করে আপনারা প্রত্যেকটি আনসেন্ড করা এস এম এস আপনারা বারবার এখানে দেখতে পাবেন। তো এখানেই আজকের ভিডিও শেষ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।